আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো অবশ্যই আপনারা গত পর্বে দেখতে পাইছেন যে আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি না নিয়ে আসার কারণে কিন্তু গত পর্বে আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাইছেন যে আমরা ব্রিজেই উঠতে পারছিলাম না, আক্রমণের উপর আক্রমণ করা হচ্ছিল এবং কিছু একটা দেখা যাচ্ছিল, সেটা আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাইছেন। তো আজকে আমরা তান্ত্রিক সাহেব আমাদেরও সম্পূর্ণ প্রস্তুতি দিছে বা সেও নিছে, সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছি। ইনশাল্লাহ আজকে অবশ্যই আমরা ব্রিজে দেখব যে কালকের মতো আবার আমাদের উপর আক্রমণ হয় কিনা। তান্ত্রিক সাহেব, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আজকে সবাই প্রস্তুত নিয়ে আসা হয়েছে। আর আমরা ব্রিজের কাছে যায় এই জিনিসটা বন্ধ করা যদি যায় বন্ধ করে আসব, এবং আমাদের মধ্যে যে কোনো একজনেরই গায়ে হাজির করায়া তারপরে এই জিনিসটা বন্ধ করে দেব। সবাই পাশে থাকবেন।
মানে তার কি চাহিদা, মানে তার কি চাহিদা আছে সেটা আমরা শুনবো।
হ্যাঁ, তার কি চাহিদা সবকিছু শোনার পর আমরা দেখি কি করা যায়।
তাকে আজকে এখান থেকে বিতাড়িত করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এই চেষ্টা নিয়ে আসছি এখানে, তো আমরা আশা রাখতেছি ইনশাল্লাহ আজকে তাকে বিতাড়িত করতে আমরা পারবো, এই আশা রেখে আমরা সামনের দিকে আগাচ্ছি। তো দর্শক মন্ডলী আমাদের সঙ্গে আসতে থাকুন।
অবশ্যই।
সবাই যায় আগে, আর সবাই আল্লাহর নাম মুখে রাখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব, আমার তো এখনই ভয় লাগতেছে ওইখানে যাইতে।
এই জায়গাটা আসলে ওরা আসলে মেইন উদ্দেশ্য ওর চাহিদা কি, চাহিদাটা শোনার পর তারপরে আমরা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
কালকে দেখছেন মামুনক কিন্তু অলরেডি ধরে ফেলছিল, আপনি না থাকলে তো দেখতেছি যে কালকে মামুনের যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত।
হ্যাঁ হ্যাঁ, ধরবেই তো খুব। কালকে যদি আমরা আরো প্রস্তুত নিয়ে আসতাম তারপরে ওকে দেখতাম যে ও কি। আজকে সবাই প্রস্তুত নিয়ে আইছি।
যাই হোক, ওই যে আমার হচ্ছে আমার নাকি ওই যে রাশিটা খারাপ, ঠিক আছে? ওরা নাকি সব লোকের গায়ে যাইতে পারে না, তো আসলে যার নাকি রাশি আছে তার মানে তারপরে নাকি ভর করে বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আমি বোধহয় ওই রাশির লোক, ঠিক আছে?
সমস্যা নাই।
কারণ আমি প্রায় প্রায় দেখতেছি, মানে আপনাদের সঙ্গে যেদিন থেকে আসতেছি ট্রেন থেকে দেখি যে আমার উপরে আক্রমণটা বেশি হচ্ছে বা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আমি দেখছি, এর আগেও দেখছি, ছোটবেলায় অনেক দেখছি, এর আগেও ভূত টুত ধরছিল, লোকজন ছাড়াইছে, ঠিক আছে। তো যাক, এটা এখন মানে আর ভয় নাই, অভ্যাস হয়ে গেছে, অভ্যাসের দাস।
সাদত ভাই, আমরা কিন্তু পড়াই ওই জায়গাটা পৌঁছে গেছি
ভাই।
হ্যাঁ, আমরা
জি ভাই, আমরা কিন্তু
না।
প্রায় চলে আসছি।
আমরা হ্যাঁ সবাই সতর্ক থাকা উচিত।
কাছাকাছি ভাই চলে আইছি ভাই।
আর আমি আছি, কেউ ভয় পাবেন না। মোখলেস ভাই, সবাই সাবধান থাকবেন আর সবাই আল্লাহর নামটা মুখে নেবেন।
অবশ্যই অবশ্যই।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আকবার।
আসলে কিন্তু এই ভিটাটাও কিন্তু গত পর্বে হ্যাঁ দেখাইছিল এই যে, তাইলে
দেখাইছিলাম যে পরিত্যক্ত ভিটা একটা।
ভাই ভাই আক্রমণ তো শুরু হয়ে গেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। ঠিক কালকের মতোই, সেম সেম কালকের মতো।
ঠিক কালকের মতোই।
কালকে যেভাবে দেখছিলাম ঠিক আজকেও
ওই যে আজকেও ওই
আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই আছে, ওই যে ওই যে
বাইরের ভূত
আল্লাহু আকবার,
দেখছেন ভাই?
দেখতে পাইছি।
আল্লাহ, এ কি দেখা যাচ্ছে?
আল্লাহ।
হ্যাঁ
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব,
এই এদিকে আয়, তুই কে?
তান্ত্রিক সাহেব, আগে না যাই, রেডি হয়ে যাই।
এদিকে আয়।
আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব, সামনে কি যাওয়াটা কি ঠিক হবে?
তান্ত্রিক সাহেব, সামনে কি যাওয়া ঠিক হবে?
না সামনে আগে যাওয়া ঠিক হবে না,
এই তুমি এদিকে আসো,
আমি আছি, আমি যতক্ষণ আছি সমস্যা নেই।
এই সব একসঙ্গে থাকো, সব একসঙ্গে থাকো।
সবাই
আমরা প্রস্তুত।
এই
একসাথে থাকো।
হ্যাঁ
তুই কে? সামনে আয়, সাহস থাকলে সামনে আয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাক
আল্লাহু আকবার।
দেখেন,
তান্ত্রিক সাহেব, আমরা ওদিকে না যাই, আমাদের ভয় লাগতেছে। তো যাক আমরা আগে রেডি করে নিই।
তান্ত্রিক সাহেব, আমরা সামনে যাই, এদিকে না আসি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরা
আসন মাসন মানে সবকিছু এই প্রস্তুতি প্রস্তুতি নিয়ে তারপরে ওকে তো ধরতে হবে।
আচ্ছা
ওকে হাজির করা যাবে সাদত ভাই, এটা ব্যাপার না, এটা বন্ধ করে দেওয়া যাবে।
কাউসার ভাই, করা যাবে না?
হ্যাঁ, কিন্তু এটা বসতে হবে, বসে সব প্রস্তুত নেওয়ার পর তারপরে কিন্তু এটা আমাদের মধ্যে কারোর গায়ে এখন মোখলেস ভাই হোক, মামুন হোক, এ হোক, এর গায়ে কিন্তু হাজির করে
আচ্ছা, আমাদের গ্রুপের মধ্যে কিন্তু একটা জিনিস দেখছি, মামুনের কিন্তু রাশি খারাপ।
হুম হুম আমার কিন্তু রাশি খারাপ, আমার উপরে কিন্তু আক্রমণ হতে পারে।
তে
তো সো বি কেয়ারফুল আমাদের তান্ত্রিক সাহেব।
মানে ওর উপরেই আমরা হাজির করি নাকি বলেন?
না, আমি আমার নিজের গায়ের উপরেই নেব
না না না, আমি
না আমাকে দেন, কিন্তু যেন কোনো সমস্যা না হয়।
মামুনের উপরই দেন, মামুনের উপর দিলে আপনার কাজটা করতে হয়তো বা সুবিধা হবে।
মামুনের উপরেই দেন, সুবিধা হবে। জি ঠিক ঠিক কথা।
হ্যাঁ আমাকে দেন, কিন্তু আমার যেন কোনো সমস্যা না হয়, এদিকে একটু খেয়াল রাখবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখি, দেখার পর আমরা সব প্রস্তুত নেই। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব দেখছেন, আজকে কিন্তু স্পষ্ট মনে হয় দেখা গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো কালকেরটাই আমার বোধ হয় এখানে বোধ হয় একটাই থাকে,
আজকে কাছ থেকে দেখতে পাচ্ছি,
আল্লাহু আকবার।
ওই একটাই তো, একটাই একটাই।
ওই একজনই বোধ হয়, একটাই
এর আগে আমরা আসছিলাম যে
এরকমই দেখছিলাম।
আসলে ওকে জিজ্ঞেস করতে হবে যে আসলে ও কি চাচ্ছে
কালকে কিন্তু।
কি চায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তান্ত্রিক সাহেব।
আচ্ছা তান্ত্রিক ভাই,
আর ও কি পেলে এখান থেকে যাবে
আসলে হ্যাঁ ভাই,
ওই তাইলে এখন ওর কাছ থেকে ওই দেখেন,
সেভাবে।
আবার কিন্তু
ওই যে আবার আগুন জ্বলছে।
এই যে আবার কিন্তু
আবার
ওই দেখেন, ওখানে কিন্তু বারবারই কিন্তু আগুন জ্বলতেছে ভাই।
ও কিন্তু আসলে ও ভয় পাওয়া গেছে আজকে, ও ভাবিছে যে এরাও ফুল প্রস্তুত নিয়ে আইছে সেই জন্যই।
মানে ওরা তো সবকিছু বুঝতে পারে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারে, এটা বুঝতে পারে, এটা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওরা সবকিছু বুঝতে পারে।
আর
কালকের যে আক্রমণের এটাও কিন্তু আজকে কম হচ্ছে, মানে কালকে যে পরিমাণ আক্রমণ করা হয়েছিল সে পরিমাণ কিন্তু আক্রমণ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কালকে ও আসবে, ও কানা যাবে, আর আমরা প্রস্তুত নেই নাকি সাদত ভাই কি বলেন?
হ্যাঁ
তাইলে এখন আমরা আসনটা আসলে ভাই,
আমার কিন্তু খুব ভয় লাগতেছে আজকে।
হ্যাঁ,
কাউসার ভাই, তাইলে আমরা আসনটা কোন জায়গাতে বানালে ভালো হবে?
আসনটা ওই ব্রিজের পার বানালে সবচেয়ে ভালো হবে।
কিন্তু ভাই ওখানে কি আবার যাইতে পারবো? যাইতে পারবো কি ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যাওয়া যাবে।
তাইলে আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করি, যদি আপনি পারেন।
আমরা ওইদিকে
হ্যাঁ
আপনি ওইখানে গিয়ে
তান্ত্রিক সাহেব,
হ্যাঁ, আমি আছি, সমস্যা নাই। আর
আপনি কি করবেন, ওই আপনার হ্যাঁ কথাগুলো দিয়ে আপনি ওই জায়গাটা বন্ধ করবেন, যাতে আপাতত আমরা ওইখানে থাকা অবস্থায় যেন সে ক্ষতি করতে না পারে কারো, ঠিক আছে?
হ্যাঁ, আমার কিছু কথা খাটাবো, কথা, হ্যাঁ কথা বলে ওই জায়গাটা দিয়ে বন্ধ করে দিয়ে আমি ওই জায়গাটা, হ্যাঁ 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 হ্যাঁ, থাকা অবস্থায় ক্ষতি করতে পারবে না, আমি কথা দিয়ে ওই
হুম হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জায়গাটা বন্ধ করে দেবো। সামনের দিকে আগে নাকি দেরি না
হুম হুম
হ্যাঁ চলেন যাই।
করে।
সামনের দিকে আগে।
আসলে কিন্তু কি বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। চলেন আমরা সামনের দিকে যাই।
তান্ত্রিক সাহেব, আপনি যান, আগে যান।
যান, আগে আগে যান, আগে আগে যান।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ভাই, ওইখানে আগুন ধরে গেছে ভাই,
আবার আগুন, ও জ্বালাবে, আসলে জ্বালাবে। আমি কিছু হ্যাঁ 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 আমার হ্যাঁ সময় লাগবে একটু, ওয়েট।
আপনি ই করেন, আপনি মন্ত্র তো পড়ে ব্রিজের উপর উঠি আমরা। বন্ধ করে দেন ব্রিজটাকে, বন্ধ করে নেন,
নিভে গেছে।
ব্রিজটা বন্ধ করে নেন।
ও আগে না, পরে পরে পরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আগে আপনি যান, আগে আপনি যান।
মানে আগে যাওয়া যাবে না?
না না আগে দেওয়া যাবে না।
আচ্ছা বুঝতে পারছি,
হ্যাঁ এটা মুক্ত, এখনকার জন্য এটা মুক্ত।
মুক্ত না?
ঠিক আছে।
হ্যাঁ মুক্ত। বিসমিল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার। এখন এই জায়গা কোন জায়গায় বসা যায়?
আপনি তান্ত্রিক সাহেব, আপনি ভালো করে দেখেন যে আপনার।
দেখেন একটা মিডল পয়েন্টে বসেন,
এই জায়গায় মিডিল পয়েন্টে হলে ওকে হাজির করা যাবে, সমস্যা নাই। এই জায়গা আমরা আসন পাতি, পাতার পর তারপরে শুরু করি।
তো যাই হোক দর্শক মন্ডলী, আমরা এখন এইখানে আসন পাতবো, ঠিক আছে? তো আসন পাততে আমাদের একটু সময় লাগবে, তো ততক্ষণ আপনারা, আমরা একটু কাট নিচ্ছি, আমরা আসনটা পেতে আমরা আপনাদের সাথে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু এটা করতে অনেকটা সময় লাগতে
সরাসরি ভাবে হাজির হচ্ছি।
হ্যাঁ এটা করতে
এটা করতে অনেকটা
পারে, এখন আপনাদেরও
সময় লাগবে।
সময় লাগবে,
ধৈর্যের একটা বিষয় আমরা বিবেচনা করে কিন্তু আমরা এখন কাট নিচ্ছি এবং আমরা সমস্ত কাজ শেষে আবার ফিরে আসছি।
হ্যাঁ
আবার সরাসরি লাইভে আসবো আমরা।
তাহলে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে বসার জন্যে।
জি ভাই।
এখন কাজে সবাই কাজে লাগে পড়ি নাকি, তারপরে আমি আগে জায়গাটা বন্ধ করে লই, তারপরে মামুন নাম ওখলে মামুনের গায়ে জিনিসটা হাজির করে তারপরে নাকি বলেন।
মামুনের গায়ে হাজির করে তারপর দেখেন।
হ্যাঁ, আপনি আগে জায়গাটা বন্ধ করে নেন যাতে কোনো
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ জায়গাটা বন্ধ,
সমস্যা না হয়।
তান্ত্রিক সাহেব আপনার জায়গাটা আগে বন্ধ করে নেন।
হ্যাঁ আগে ঘুরে ঘুরে জায়গাটা বন্ধ করি তারপরে।
বন্ধ করে নেন আপনি জায়গাটা।
হ্যাঁ মামুন ওই সাইডে যাও, যাও, হ্যাঁ বসো, তারপরে হ্যাঁ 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 বসো।
হয়েছে? এই পাশে, এইখানে মোগলা ভাই, এই যে এইটা একটু ধরেন ভাই, ব্যাগটা একটু ধরবেন,
জায়গাটা বন্ধ হয়ে গেছে ভাই, আপনি মামুনের সাইডে থাকেন, তারপরে সবকিছু ওকে,
লাইটটা ধরো, লাইটটা ধরো। এই
তান্ত্রিক সাহেব যাই কিছু করেন একটু সাবধান। হ্যাঁ
আর এই যে তান্ত্রিক সাহেব, গায়ে উঠাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে, সেভাবে আপনি কাজগুলো করবেন।
হ্যাঁ সমস্যা নাই। আরে ভাই আমি আছি, তোমার ভয় নাই ভাই। হ্যাঁ
আল্লাহ ভরসা, আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলে বসে বললাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কিন্তু ও কিন্তু এই আশপাশ দিয়ে আছে, শাহাদত ভাই খেয়াল রাখেন, ও কিন্তু এই আমাদের সাইড দিয়ে আছে, আপনি দেখেন তারপরে দেখতেছি কি হয়।
হুম।
আর মানে যখন আমার গায়ে যখন ভূত হাজির টাজির হয়তো করে ফেলে,
ভাই ভাই ভাই, পিছনে পিছনে তো অলরেডি কি যেন দেখা যাচ্ছে ভাই।
পিছনে ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে
হ্যাঁ ও আসবে কিছুক্ষণ,
আল্লাহ, লা
ওই আসবে।
হ্যাঁ কিছুক্ষণ পর ও এর গায়ে আসবে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি আসলে হ্যাঁ আমার ধ্যানে বসেলেই তারপরে ও আসবে
তান্ত্রিক সাহেব,
আপনি কার্যক্রম শুরু করেন।
আস্তে। হ্যাঁ কার্যকলাপ আমি শুরু করে দেবো, আস্তে আস্তে এখানে আসবে।
আচ্ছা, আমার তো হচ্ছে হলো ভূত হাজির করার পরে তো আমার তো কোনো কিছু আসলে ই থাকবে না, জ্ঞান থাকবে না, তাই না?
তান্ত্রিক সাহেব আপনি শুরু করেন।
তো যাই হোক, আমার যেন কোনো সমস্যা না। আর এদেরকে বলে দেন যদি এখানে হয়তো ছুটাছুটি হবে কিনা আমি জানি না, তো যাই হোক ওদেরকে বলে দেন ভালোভাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি আছি মামুন, তোমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আগে আমি এখানে অনেক সাধনা আছে এখানে।
ও আসবে এখানে, আমি করবো, চলে আসে এর গায়ে। আজ দেখ ওর চাহিদা কি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আয়, এই আয়, আয়, চলে আয়।
তান্ত্রিক সাহেব, আগুন ধরে গেছে,
আগুন ধরে আছে।
সমস্যা নাই, ও চলে আইছে, চলে আইছে।
চলে আসছে না?
হ্যাঁ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই মামুনের গায়ে হাজির হবে, অল্প কিছুক্ষণের মধ্যেই। আয় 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 মামুন, কিছু বুঝতে পারছো? হ্যাঁ, আয়
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব, মামুন কেমন যেন করতেছে।
আয়, সমস্যা নাই ভাই, ধরেন ওকে, হাজির হয়ে গেছে। আর নড়তেন কিছু কথা শোনার আছে, ধরে রাখেন। এই
এই কে রে?
তুই কোথায় থেকে আসছিস বল?
এই আমাকে এখানে হাজির করছিস কেন?
তো হাজির করছি, তুই এই এলাকায় অনেকদিন ধরে ডিস্টার্ব করছিস।
কাসার ভাই, এখন তো পিছনে দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই, ভাই ও নাই, ও আমি বললাম না ও আসবে।
ও এর শরীরে কি ঢুকছে সরাসরি?
হ্যাঁ হ্যাঁ উপস্থিত ওরতেন।
এই তোরা আমাকে জ্বালাচ্ছিস কেন বল?
আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ।
আমি কালকে থেকে দেখতেছি তোরা এখানে এসে আমাকে জ্বালাচ্ছিস। তোরা আমাকে কি জন্য জ্বালাচ্ছিস?
তুই কোথায় থেকে আইছিস, কিসের জন্য আইছিস বল? আর এই এলাকায় তুই কি জন্য ডিস্টার্ব করতেছিস সবাই? ভাই সাদত ভাই, এক কিন্তু আমরা সবাই টিমের যে কয়জন আছি সবাই কিন্তু যে কোনো একজন যদি ওকে জিজ্ঞাসা করবে চান, ও কিন্তু কথার উত্তর দিতে পারবে।
ভাই ভাই, জি ভাই।
এটা কিন্তু আপনাদের জন্য
মামা বলেন তো,
ওগুলো ভাই কিছু বলবেন?
মামা দেখেন তো ওকে।
আমি দেখতেছি পরে ও ট্রিটমেন্ট দিচ্ছে, আগে ওর শোনেন, ভালোভাবে শোনেন।
তুমি এখানে কিসের জন্য এই মানুষজনকে জ্বালাচ্ছ?
এটাই আমার পুরাতন আস্থানা, আমি আমার জন্ম থেকেই এখানে থাকি।
তো এখানে মানুষজন তো তোমার কোনো ক্ষতি করে নাই, তাহলে তুমি মানুষকে জ্বালাচ্ছ কেন?
কে বলেছে?
কেউ ক্ষতি করেনি।
কে বলেছে আমাকে এখানে কেউ ক্ষতি করে নাই?
কি ক্ষতি করছে?
আমাকে এইখানে মেরে ফেলে দেওয়া হয়েছে, তার থেকে আমি এইখানেই থাকি।
আচ্ছা, আমরা শুনছিলাম এখানে তুমি নাকি এই ব্রিজটা যখন তৈরি করা হয় তখন তুমি যা চাইছিলা তা সেটা তোমাকে দিয়ে গ্রামবাসী দিছিল, তো তারপরেও কেন তুমি এখন পর্যন্ত মানুষকে জ্বালাচ্ছ?
আমার এই জায়গাটা ভালো লাগে, আর এইখানেই আমার হচ্ছে প্রতিশোধ নেওয়ার জায়গা। আমি অনেক বছর ধরে এখানেই থাকি। ওরা এখনো মাঝে মাঝে, যারা আমাকে খুন করেছিল এখানে, ওরা এখনো মাঝে মাঝে এখানে মাছ মারতে আসে। এই জন্য আমি এখানেই থাকি, ধেয়ে ধেয়ে আছি, কবে ওরা আসবে, আমি কবে ওদের ঘাড় মটকাবো।
কোন জায়গায় না আইছো তুই ক? এই ভালোভাবে বলবি না তো ট্রিটমেন্ট দেবো, বল।
আমি এখানে মাছ মারতে আসছিলাম অনেকদিন আগে।
তুই যাবি নাকি তাই বল, তোর এই কাহিনী বাদ দে, কেন যাবি না?
আমি যাব না, আমি যাব না এখান থেকে।
তোর নাম কি বল, আর তুই কোথায় থেকে কি?
তোরা যদি বেশি চাল্টি পাল্টি করিস তাহলে কিন্তু আমি তোদেরও সমস্যা করে দিব।
হ্যাঁ দেখবো, সমস্যা নাই, তুই বল।
এই কাউসার ভাই,
হ্যাঁ ভাই।
আমি কিন্তু তোদের সমস্যা করে।
আমাদের কোনো ক্ষতি করবে না তো ভাই?
না না ক্ষতি করবে না, জায়গা বন্ধ করে নেওয়া হয়েছে, আর সেজন্যই তো মামুনির কাছে ও আর না, ও আর আশেপাশে নাই, ও এর ভিতরেই আছে।
আমার তো ভয় করতেছে তান্ত্রিক সাহেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তোর নাম কি বল? তুই মেয়ে না ছেলে মানুষ?
আমি ছেলে মানুষ,
তোর নাম কি বল?
আমার নাম হচ্ছে হাবিবুল্লাহ,
কোথায় থেকে আইছিস?
আমার বাড়ি এইখানে।
বাড়ি এইখানে, ঠিক আছে। কোন জায়গা? তোর গ্রামের নাম, এলাকার নাম নাই? তুই কয় ভাই বোন তোরা বল?
আমার এলাকার নাম হচ্ছে পার্শ্বডাঙ্গা।
পাঁচশোডাঙ্গা তোর এলাকার নাম।
হ্যাঁ, আমরা হচ্ছে দুই ভাই, এক ভাই এক বোন।
কয় ভাই কয় বোন বল? তো তুই কি জন্য এই জায়গা আলি, কিভাবে আলি বল?
আমি এখানে মাছ মারতে আসছিলাম, পলের মাছ মারতে আসছিলাম অনেকদিন আগে।
হ্যাঁ
এখানে এই জায়গাটার নাম হচ্ছে মরগাং। এখানে আগে অনেক মাছ থাকতো, অনেক মানুষের মাছ মারতো। তো আমিও মাছ মারতে আসছিলাম। মাছ মারতে মারতে আমার মাছের লোভে সন্ধ্যা হয়ে গেছিল, রাত হয়ে গেছিল, আমি আর এখান থেকে যেতে পারছিলাম না। এখানে কয়েকটা লোক আমার কাছে যা ছিল কেড়ে নেওয়ার জন্য আমাকে এখানে খুন করে। তো তার থেকেই আমি এখানে থাকি।
আচ্ছা, তোর এই খুন করতে ওই লোকজন, তুই ওই লোকজনের পার প্রতিশোধ, হ্যাঁ তুই প্রতিশোধ ওদের পার নিবি।
আমি চিনে রেখেছি, ওদের।
তুই এই জায়গায় ব্রিজ হওয়ার থেকে তুই ডিস্টার্ব করতে দিস বল।
আশেপাশে অনেক মানুষজন
সাধারণ মানুষকে।
হ্যাঁ হ্যাঁ
ছিল, আমি চিল্লাচিল্লি করছিলাম, এই গ্রামের কেউ এসে আমাকে বাঁচায় নাই। এই জন্য এই গ্রামের প্রত্যেকটা লোকের পর আমার শত্রুতা। এখান দিয়ে যে আসবে আমি তাকেই খাবো।
এখন আমার একটা কথা, তোমাকে এখান থেকে চলে যেতে হবে।
হ্যাঁ
আমি যাবো না এখান থেকে।
কেন যাবি না?
তুই শাহাদত বেশি কথা বলতেছিস,
এই এই ভাই কাউসার ভাই,
তান্ত্রিক সাহেব না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নাম
তুই শাহাদত বেশি কথা
হ্যাঁ ও জানবে,
জানলে কিভাবে ভাই?
বলতেছিস, আমি কিন্তু তোকে চিনি, আমি সবার নামই বলতে পারবো এখানে।
ও সবাই এনে সবার নামে ও বলতে পারবে, জানবে। আমি বললাম
আমি
আমাকে চিনতে
না।
এই পৃথিবীর সবাইকেই চিনি, এখানে যে আসবে আমি তার নামই জানি।
আচ্ছা হ্যাঁ তোর যা, তুই যাস না কিভাবে? আচ্ছা দেখতেছি, দাঁড়া।
আমি যাবো না এখানে কাউসার।
যাবো নাকি বল? এই যাবি না তো লাঠিতে বাড়ি মারবো বল।
লাঠি দিয়ে বাড়িলেও কাজ হবে না।
হ্যাঁ
তান্ত্রিক সাহেব আমার তো ভয় করতেছে।
আমি তোর থেকে অনেক শক্তিশালী, তোর থেকে অনেক শক্তিশালী আমি।
যাবি নাকি বল? যাবি না বাড়ি মারবো?
আমার তো ভয়।
না না, আমি যাব না,
হ্যাঁ যাওয়া তো লাগবে।
আমি যাব না, আমি যাব না, যাব
হ্যাঁ
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব
না, যাব না, যাব না, আমি যাব না।
না
আমি কিন্তু তোকে শেষ করে ফেলবো,
আমার কিন্তু ভয় লাগতেছে।
ওকে লাঠিতে কাজ হবে না। ও
আমি কিন্তু তোকে শেষ করে ফেলবো। তোর লাঠি এ লাঠি কিচ্ছু না, তোর এ লাঠি কিচ্ছু হবে না।
দেখি দেখি লাঠি
তান্ত্রিক সাহেব আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
ভাই ও তো ভয় পাচ্ছে না।
ভয় পাবেনি, ভয় পাওয়ানোর কাজ করলেও ভয়
এ মোকলেশ,
তান্ত্রিক সাহেব,
পাবে।
এই
তান্ত্রিক সাহেব আমার কিন্তু ভয় লাগতেছে।
এই
তোর কি গাল মটকাবো?
তান্ত্রিক সাহেব,
এই দিক তাকা বল, তুই যাবি নাকি তাই বল?
এই বল। না, আমি যাব না, আমি যাব না।
কে কে যাওয়া তো লাগবে, তুই 100 বার যাবো
এই মোকলেশ, এই
তান্ত্রিক সাহেব
তুই।
এই তোর সাথে কি হয়েছে, তোর
আমার কিন্তু ভয় লাগতেছে।
হ্যাঁ ভয় নাই, ও কিচ্ছু, হ্যাঁ ও
সাথে কি হয়েছিল মনে নাই? তোকে এলিভেটর রাস্তা কি করছিল মনে নাই?
তুই পারলি, হ্যাঁ
এ মামা, এ মামা, ও জানলো কিভাবে?
এই আজ থেকে 2 বছর আগে মনে নাই?
ও ওই তার মানে আপনার সমস্যা করছিল।
এই
তান্ত্রিক সাহেব,
তুই পারলি আমার লোকে ক্ষতি হয়ে দেয়া, তুই পারবি না, কিচ্ছু পারবি না।
তোর মনে নাই তুই মেলা থেকে আসছিলিস? তুই মেলা থেকে আসছিলিস, তোকে 7 দিন বিছনায় শুয়ে রাখছে মনে নাই, তুই আবার ঘাড় মটকে খাবি?
দাঁড়া হ্যাঁ
তান্ত্রিক সাহেব
আজকে থেকে তোর অসুখ হয়ে যাবে আবার, যা বলে দিলাম।
হ্যাঁ, ও সব জানে। ও
এই আল্লাহ, ও তো ক্ষতি করতেছে মনে হয়।
এ ত্রান্তিক,
তোর যাওয়া লাগবে, তুই 100 বার যাবো।
আমি এখান থেকে যাব না,
তো আসল ট্রিটমেন্টটা দিলে তুই ঠিকই যাবো।
দর্শক দেখেন কতটা ভয়ঙ্কর, ও কিন্তু কারোর কথাই মানতেছে না।
তোর যত ট্রিটমেন্ট আছে তুই দে, আমি যাব না। আরে
ভালো ভালো যাবি নাকি তাই বল।
দেখেন,
না বোতলে পারবো।
এই
এই বোতল আছে না আমাদের কাছে?
এই
তো বোতল থাকার কথা। মোখলেস ভাই বোতল আনেন
চোখ ছোট ছোট করে কথা বল, চোখ
এই দেখো তো, দেখো তো
নাই?
চোখ নামা।
এই
এই তুই এখানে বয় বয় বয়
তুই আমার সাথে কথা বল।
হ্যাঁ বল ভাই, বল
বয়, আমি কিন্তু তোকে শেষ করে ফেলবো বলে বয়।
তান্ত্রিক সাহেব, আপনার একটু তাড়াতাড়ি করেন, যাই কিছু করবেন একটু
এই দিক কথা বল, এই দিক কথা বল। তুই
না
তাড়াতাড়ি করেন।
বোতলে বোতল বোতল নিয়ে আসবো তোকে।
ভাই,
না না না, আমি বোতলে উঠবো না, তোরা আমাকে ভরতে পারবি না,
আইছে তাহলে আইছে।
ও ভাই
আমাকে বোতলে ভরতে পারবি না।
দাঁড়া দাঁড়া।
তার মানে বোতলে ভরা যাবে নাকি ভাই?
হ্যাঁ
না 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 না, আমাকে বোতলে ভরিস না, আমাকে বোতলে ভরিস না, আমাকে বোতলে ভরিস
বোতলে বললি এ সব।
ওর দুর্বলতাটা বুঝতে
না।
হ্যাঁ হ্যাঁ, ওর ই পাওয়া গেছে, ট্রিটমেন্ট পাওয়া গেছে, ওকে বোতলে ভরা লাগে।
পারছি। জি ভাই, জি ভাই,
এই তুই কম কথা বল।
বোতল, এই বোতল কই? এই বোতল নিয়ে আসো।
এই বোতল আনিস না, বোতল আনিস না।
তাহলে তুই যাবি কোথায় যাবি বল? এই জায়গা তোর সাইডে দেওয়া লাগবে বল।
আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি কিন্তু তোকে শেষ করে ফেলে বলে দিচ্ছি।
হ্যাঁ কেন যাবে না? আচ্ছা তোকে বোতলে ভরতে,
এই দিনই দিন নয়, আরো দিন কিন্তু আছে।
তোকে বোতলে ভরে এই এলাকায় আমি মুক্ত করে দিয়ে যাবো।
যাব না,
মানুষজন যাতে ভালোভাবে চলাফেরা করতে পারে। মোখলেস ভাই কি বলেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাব না, যাব না,
তোর যাওয়া লাগবে।
আচ্ছা
বোতলে বললাম।
না না না, বোতল ভরিস না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমাকে বোতল ভরিস না, আমি চলে যাচ্ছি,
আর দাঁড়া। হ্যাঁ না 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 না, ওই যাবার জন্য দাঁড়া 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 দাঁড়া, তো দাঁড়া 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 দাঁড়া, তো দাঁড়া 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 দাঁড়া, না না না, দাঁড়া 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 দাঁড়া।
চলে যাচ্ছি, আমাকে বোতল ভরিস, আমাকে বোতল ভরিস না। আমি বলি, আমি বলি, আমি বলি, আমাকে একটা সুযোগ দে, আমাকে একটা সুযোগ, আমি বলি, আমি বলি, আমি আমার কথা, আমি কথা শেষ করি,
মোখলেস ভাই
পানে
আমি আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি,
বলেন বলেন বলেন,
পানে পানে পানে
দাদু সাহেব, আমি আমার কথা শেষ করি, আমি চলে যাবো, আমি চলে যাবো,
দাঁড়া। তোকে তো আসল ট্রিটমেন্ট দিয়েছিলাম না, তুই তোকে ভালোভাবে বলছে তুই যাস নি।
পানে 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 হাবড়ে হাবড়ে পানে
আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি
হ্যাঁ যাস
মার মার দে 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 দে
বলি, আমি একটা কথা বলি, আমি চলে।
দে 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 দে।
বলেন বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই। ধরেন মামুন
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব
তান্ত্রিক সাহেব
ফিরে আসবি ভাই, কিছুক্ষণ পর মামুন ফিরে আসবি ভাই।
প্রচুর শক্তি।
ধরেন ধরেন।
বসছেন বসছেন?
হ্যাঁ হ্যাঁ সাদত ভাই কাম কমপ্লিট।
ঠিক আছে। হ্যাঁ ভাই, ওকে ভাই।
মোখলেস ভাই ধরেন, ও আমি কিছু ফু দিচ্ছি, ওই সমস্যা না, ওইটু
ওর কি হবে এখন ভাই? ভাই ভাই আপনি আগে ওরে বাঁচান, ওরে ওক ঠিক করেন ভাই, ওরে আগে দেখেন ভাই।
আগে মামুনের দেখেন, আগে মামুনের দেখেন।
ওরা বলছেন থাক সমস্যা না, আপনি আগে ওরে দেখেন। হ্যাঁ ওরে দেখেন,
মামুন
দেখেন
এই ভাই
ভাই, ওরে বাঁচান ভাই।
ভালো হবে তো?
ও কিন্তু এখনো অজ্ঞান আছে ভাই।
বুঝতে হবে, কিছুক্ষণ একটু গায়ে বেশিক্ষণ ভর করে আসিল সেই জন্য একটু লেট হবে। দাঁড়ান
উঠছে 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 উঠছে।
এখন সুস্থ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সুস্থ।
হ্যাঁ, কিছু হয় নাই।
ওকে গেছে, চলে এসে এখান থেকে, ব্রিজ মুক্ত।
হ্যাঁ হ্যাঁ গেছে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার জুলুম হয়েছে
হ্যাঁ
হ্যাঁ ওঠো, তুমি আগে ওঠো,
নাকি তোমার পার?
না না
তুমি আগে ওঠো। মামুন, এই বাবু না, আগে তুমি ওঠো।
তোমার পার কি জুলুম হয়েছে?
সুস্থ, ঠিক আছে ঠিক আছে, জায়গা শেষ, মুক্ত।
এই জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে চারিপাশ।
তুমি কি জানো যে তোমার গায়ে হাজির করা হয়েছিল কিন্তু? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে হয়েছিল।
তো যাই হোক, তুমি এখন সুস্থ আছো, এটাই অনেক কিছু।
যাই হোক,
আচ্ছা কাউসার ভাই, এখন বোতল আপনি কি করবেন বলেন?
হ্যাঁ, বোতল বোতলটা আমি গাড়ি থবো।
কি হয়েছে এই বোতল ভরবেন?
হ্যাঁ সবাই, হ্যাঁ আমার নিয়ে যাও সবাই একসাথে গাড়ি থুই, আর এটা বন্ধ করে দিয়ে ইনশাল্লাহ মুক্ত এই জায়গাটা।
কোথায়, এটা কোথায় নিয়ে যাবেন? এটা আপনি সাথে নিয়ে যাবেন? ভাই,
আজ থেকে মুক্ত,
মোখলেস ভাই, হ্যাঁ ভাই,
ভাই কাউসার ভাই, এটা আপনার দায়িত্বে, এটা আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে গিয়ে আপনি যেখানে এটা রাখলে ভালো হয়, যেন ফিরে আসতে না পারে, ঠিক সেরকম একটা জায়গায় নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ে গিয়ে এটা আপনি বন্দি করে রাখেন।
এটা আমি আমি একা একা এটা এই কাজটা করি হালাবনের সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা একাই করবেন, কারণ আপনি ভালো বুঝবেন এটা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো হয়তো ভালো বুঝতে পারবো না।
যাক, আজকে থেকে এলাকা মুক্ত একদম
হ্যাঁ, এলাকার মুক্ত।
আজকে থেকেই।
সম্পূর্ণ।
যেন আমাদের গ্রুপের ভাই, আমাদের গ্রুপের যেন কেউ যেন জানতে না পারে আপনি কোন জায়গায় কি করছেন, ঠিক আছে?
হ্যাঁ, মামুন ভাই এর রাশি খারাপ আছে।
ওকে যদি নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ
আমি যদি এখান দিয়ে আর পরবর্তী যাতায়াত করি তাহলে সমস্যা হবে না তো?
ঠিক আছে, ওকে দিয়ে যদি বোতলটা আবার উত্তোলন করায় তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ, সমস্যাই তো।
তো তাই এটা আপনি নিজ দায়িত্বে আপনি নিজে গোপনভাবে এটা পুঁতে রাখবেন মাটিতে হোক, আর যেখানে রাখলে ভালো হয় সেটা আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিয়ে আমার জায়গা নিয়ে। আচ্ছা ঠিক আছে,
তো আজকে আমরা কি তাহলে নিশ্চিত যে এই ব্রিজে বা এখানে আর কোনো রকমের সমস্যা হবে না কারোর?
ইনশাল্লাহ ভাই, নিশ্চিত সবাই এই ব্রিজে দিন হোক রাত হোক সবসময় আগের মতো, আগে আর থেকে আগে তো নিরাপত্তা ছিল না, এখন নিরাপত্তা হয়ে গেছে, এখন সবাই ক্লিয়ার ভাবে চলাফেরা করতে পারবে।
মানে এখন আর কোনো সমস্যা নাই? জি জি, সবাই হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা কিন্তু স্বচক্ষে কিন্তু দেখলেন যে আসলে এখানে আমরা এর আগের পর্বে কিন্তু এসেছিলাম, এসে কিন্তু তাদের প্রতিহত করতে পারিনি, আমরা কিন্তু চলে গেছিলাম, কারণ আমরা প্রস্তুত নিয়ে এসেছিলাম না। তো এবার কিন্তু আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি হয়ে এসে কিন্তু দেখতেই পেলেন আমাদের মামুনের শরীরে কিন্তু হাজির করা হয় এবং মামুনের শরীর থেকে হাজির করে কিন্তু বোতলবন্দি করা হয়।
সাদত ভাই আর একটা কথা, কিন্তু আশেপাশে এখন নাই, দেখতে পাচ্ছেন ও কিন্তু এখন এই বোতলের মধ্যে এখন ও আমার হাতে, আমি এখন যদি ইচ্ছে করি ছাড়িয়ে দিয়ে আবার এটা খারাপ জায়গা বানা দেবো পারবো, আর নহলে গাড়ি থুয়ে।
তো জি ভাই, না ভাই এখন দেখা না না না, এখনো বোতলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, জি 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 বুঝতে পারছি। তাহলে ভাই আমরা আজকের মতো যেতে পারি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি।
শেষ করি ভাই, শেষ করি। দর্শক উদ্দেশ্যে কিছু বলেন
মোখলেস
তো প্রিয় দর্শক,
ভাই।
ভাই কিছু কথা বলেন।
আপনারা অবশ্যই কিন্তু দেখছেন যে গতকালকে আমাদের উপর আক্রমণ হয়েছে এবং আজকেও বেশ কিছু আক্রমণ হয়েছিল এবং আমাদের তান্ত্রিকের মানে উসিলায় বা তান্ত্রিকের মাধ্যমে আমরা সেই খারাপ আত্মাটাকে বোতলে বন্দি করতে পারছি। তো ইনশাল্লাহ এখন থেকে স্বাভাবিকভাবে মানুষজন চলাচল করতে পারবে, এখান দিয়ে আর কোনো সমস্যা হবে না।
তো ধন্যবাদ আমাদের কাউসার ভাই এবং সাথে আমাদের যারা সহকারী ছিল, টিমমেট যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো বিদায়, আমরা এখানেই বিদায় নিচ্ছি। এবং আপনাদের যদি কারো কোনো জায়গার নাম যদি থাকে, যে ভয়ঙ্কর কোনো জায়গা থেকে থাকে আপনাদের এলাকায়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু যাওয়ার চেষ্টা করব এবং সেই জায়গাটা পরিদর্শন করব।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা, হ্যাঁ
তো আজকের মতো ভিডিও এটুকুই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।